रिलीजियस वार की धमकी बीजेपी दे रही है।
মুর্শিদাবাদ জ্বলছে, কানপুর কাঁপছে, মণিপুর থরথর করে কাঁপছে। ভারতের বুকে আগুন জ্বলছে ঘৃণার। আর মোদি সরকার উল্টো বলেই যাচ্ছে Bangladesh এর সংখ্যালঘুরাই নাকি নিরাপদ নয়। একটা সরকার যার গোড়াতেই ঘৃণা, যার রাজনীতির শুরুটাই সংখ্যালঘুদের ঘাড়ে পা দিয়ে। বাবরি মসজিদের ধ্বংসস্তূপের ওপর যাদের ক্ষমতার আসর, সেই মোদি সরকার আবার Bangladesh কে শেখাতে আসছে সংখ্যালঘুদের অধিকার। সাল দুই হাজার চোদ্দ মোদি সরকার ক্ষমতায় আসে সবকা সাথ সবকা বিকাশ স্লোগান নিয়ে, কিন্তু বাস্তবে শুরু হয় বিভাজনের রাজনীতি। সিএএ, এনআরসি এবং হিজাব নিষেধাজ্ঞা সবই মুসলিমদের টার্গেট করে বানানো আইন। তথ্য বলছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত সত্তরটিরও বেশি বড় মাপের দাঙ্গা হয়েছে ভারতে। মোদি সরকার যখন বলে Bangladeshi হিন্দুরা নিরাপদ নয়, তখন অনেকের প্রশ্ন, কাশ্মীরের তিনশো সত্তর ধারা কে বাতিল করেছিল? কে বলেছিল মুসলিমরা অনেক বেড়ে গেছে? কার আমলে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানানো হলো? তথ্য বলছে আর এস এস এর লক্ষ কোটি টাকার বাজেট শুধু হিন্দু একনায়কত্ব প্রচারে ব্যবহার হচ্ছে। সিএ আইন কেবল মুসলিম বাদ দিয়ে হিন্দু, শিখ, বৌদ্ধদের নাগরিকত্ব দিচ্ছে। Bangladesh এবার চুপ থাকেনি। মুর্শিদাবাদের দাঙ্গায় Bangladesh সরকার স্পষ্ট বলে দিয়েছে, ভারতের মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করুন। প্রফেসর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মুর্শিদাবাদের সাম্প্রতিক সহিংসতায় Bangladesh কে জড়ানোর যে কোনো চেষ্টাকে তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। এই বার্তাটা শুধু বিবৃতি নয়, এটা একরকম চপেটাঘাত। এই তো প্রথমবার সরকার ভারতের বিরুদ্ধে এভাবে মুখ খুলেছে, সোজা সাপটা, কোনো কূটনৈতিক ভনিতা ছাড়াই। অবশ্য মোদি কিভাবে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলে তা নিয়েও রয়েছে প্রশ্ন। চার দলের নেতারা দিনের পর দিন হেট স্পিচ দিয়ে ভোট চায়, মানুষ পেটায়, মুসলিম পুড়িয়ে মারে, লাভ জিহাদের নামে মিথ্যা গল্প বানায়, যেটাকে রাজনীতি তো বলেই না, বলে ফ্যাসিজম। এবার Bangladesh ভারতের এই ভণ্ডামির জবাব দিয়েছে, একেবারে ডাহা জবাব। Bangladesh এক স্বাধীন সার্বভৌম দেশ, Bangladesh মাথা নিচু করেনি, করবেও না। যারা ভাবছে শেখ হাসিনার পতনের পর Bangladesh আবার ভারতের সাথে তাল মেলাবে, তাদের জন্য এখন বার্তা পরিষ্কার, Bangladesh সত্যি সত্যি পাল্টাচ্ছে। শুধু সরকার না, জনগণও প্রস্তুত ভারতের চোখে চোখ রেখে কথা বলার জন্য। I B T V U S A news desk.